এখন বাড়িতেই Rangapuri hair life hair oil দিয়ে।
ব্যবহার করুন Rangapuri hair life hair oil, যা পুরুষ ও মহিলা নির্বিশেষে চুল পড়া, খুশকি, অকাল পক্কতা দূরই করে না, মাথাকে ঠান্ডা রেখে নতুন চুল গজাতে সাহায্য করে আর আপনার চুলকে করে আরো ঘন আর কালো।
এক্সট্রা ফুল আর হেলদি চুলের জন্য Rangapuri hair life hair oil.
ইট পাথরের দেয়ালের মাঝে থাকে এক অসম দিলওয়ালা। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা। খায় দায় ঘুরে ফেরে অল টাইম মাস্তি, মন চায় গান গায় যেন সৃষ্টি। সংসারে নাই মন, প্রেমে পড়ে সারাক্ষণ, ডটি ডটি ইশারায় ভাড়া তোলা ভুলে যায়। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা।
আপনার বিয়ের কথা বলুন, কত দূর আগালো?
অনেক দূর, পাত্রী আসলেই হয়ে যাবে।
পাত্রী আসলে মানে? পাত্রী কি বিদেশে থাকে?
না না, আমার মাথার উপরেই থাকে।
মানে কি? আপনার মাথার ওপরে তো খোলা আকাশ, তাহলে নিশ্চয়ই মঙ্গল গ্রহে থাকে না।
না না ভাবি, তা থাকে না।
তাহলে যে বললেন মাথার ওপরে থাকে,
না মানে আমি আসলে বলতে চেয়েছি আমি যাকে বিয়ে করব সে।
মানে তার এখনো জন্মই হয়নি।
ছি ভাবি, আপনি এটা কি বললেন? তার জন্ম হয়েছে শুধুমাত্র আমার জন্য।
ওরে বাবা, তা কে সেই লাকি গার্ল বলুন না প্লিজ।
বলবো ভাবি বলবো, যখনই তার নাম শুনবেন তখন কিন্তু আপনার মাথা ঘুরে যাবে।
এতদিন রিয়া বলতো যার সঙ্গে ওর বিয়ে সে থাকে ওর মাথার উপরে, আর তন্ময়কে জিজ্ঞেস করলে বলতো যেদিন রিয়ার বিয়ে ঠিক সেদিনই আমার বিয়ে। তার মানে দুজন মিলে আমাদের অগোচরে ডুবে ডুবে পানি খাচ্ছে। আচ্ছা, এই ঘটনা তাহলে।
কে ডুবে ডুবে জল খেয়েছে কবিতা?
কে আবার, তন্ময় আর রিয়া?
বলো কি? আমি তো ভাবলাম জল খাচ্ছে শুধু বিশাল আর রত্নাই।
মানে?
হ্যাঁ, একটু আগেই ছাদে আমি দেখে আসলাম হিরোইন এবং হিরোর মতো দুজন দুজনকে জড়ায় ধরে আছে।
মানে তোমার সামনে?
আরে না, আমি একটু আড়াল থেকে দেখেছি, ওরা কিন্তু আমাকে দেখতে পায়নি।
তোমার লজ্জা করলো না দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব দেখতে?
আরে বাবা, আমি তো হঠাৎ ওখানে গিয়েছি, ওরা তো আমাকে দেখেনি।
এর মানে কি দাঁড়ালো মজিদ সাহেব?
সেটাই তো ভাবছি।
আর ভেবে কি হবে? রোমান্টিক বাড়িওয়ালার বাসায় এ ধরনের অনেক কিছুই ঘটবে, আর এটাই স্বাভাবিক।
মানে কি বলতে চাও তুমি?
কি আর বলবো, আপনি ব্যাচেলর ছেলেমেয়েদের বাসা ভাড়া দিচ্ছেন, দিব্যি প্রেমের বাজার খুলে বসেছেন, লোকে জানলে কি যে হবে।
শোনো কবিতা, মজিদ কিন্তু কখনো লোকের তোয়াক্কা করে না। তবে শালারা যে তলে তলে কবুতরের মতো জোড়া বেঁধেছে, এটা তো আমি ঘুণাক্ষরেও টের পাইনি। আজ থেকে কিন্তু ওদেরকে চোখে চোখে রাখতে হবে।
তাতে লাভ কি? কাজ যা হবার তো হয়েই গেছে, এখন আর এসব করে লাভ কি?
সেটাও তো একটা কথা, কিন্তু ওদের মধ্যে কোনো ইন্টারনাল রিলেশন হয় নাই তো?
হলে তোমার সমস্যা কি? দুদিন পরেই দেখবে পেপারের হেডিংয়ে আসছে রোমান্টিক বাড়িওয়ালার বাসা হচ্ছে প্রেমিক প্রেমিকাদের জন্য অভয়ারণ্য।
কি, তুমি কি আমার সঙ্গে মজা নিচ্ছ নাকি?
না, আমি একদম মজা নিচ্ছি না। যখন পত্রিকার হেডলাইন আসবে তখন টের পাবে। চললাম।
তুমি চাইলে বৃষ্টি মেঘও ছিল রাজি, অপেক্ষা শুধু।
কি ব্যাপার রত্না, সিঁড়িতে উঠতে উঠতে যে গান গাইতেছিলে থামালে কেন?
গান তো আপনিও খুব ভালো গাইতেন, কই কোনোদিন তো আমাকে শোনাতে চাননি?
আমি শোনাতে চাইনি নাকি তুমি শুনতে চাওনি?
না, আপনিই শোনাতে চাননি, কারণ তখন তো আপনার পাশে অনেক ডানা কাটা পরীরা ঘুরঘুর করতো, তাই না?
ডানা কাটা পরীরা এখনো কিন্তু ঘুরঘুর করে, বাট আমি কিন্তু পাত্তা দেই না।
সেটা তো আমার চেয়ে ভালো আর অন্য কেউ জানে না।
কিছু কি বললে?
না না, তেমন কিছু না।
তোমাদের মেয়েদের এই একটা দোষ, অর্ধেক কথা পেটের মধ্যে রাখো আর অর্ধেক কথা বলো। আচ্ছা যাক, শোনো, তোমাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগছে।
বাব্বা, মজিদ সাহেব দেখছি হেভি রোমান্টিক মোডে আছেন।
হিট হয়ে গেলাম তো। আমি তো অলওয়েজ রোমান্টিক, কেউ বুঝতে পারে কেউ পারে না।
সেটা আমি বিলিভ করি না, কারণ আপনি যদি রোমান্টিক হতেন তাহলে আপনার আশেপাশে ডানা কাটা দু একটা এক্সট্রা ভাবে দেখতে পেতাম।
এক্সট্রা ভাবি মানে?
যে সামান্য কথাটা বোঝে না তাকে অন্তত রোমান্টিক মানুষ বলা যায় না।
আচ্ছা, তাই এক্সট্রা ভাবির দায়িত্বটা তুমিও তো নিতে পারো।
জি না, কিছু কাজ নিজেকেই করতে হয়, অন্য করে দিলে হয় না। তুমি কিছু কাজে হচ্ছে প্রক্সি চলে না, বুঝতে পেরেছেন?
আচ্ছা সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি এমন সেজে গুজে ছাদে উঠে আসলে কেন? কোথাও যেয়ে ঘুরে আসতে পারতে।
যাব, যদি আপনি আমার সাথে যান। যাবেন?
অতটা ইচ্ছে নেই, তবে ঘরে কয়েকদিন থাকতে থাকতে বেশ বোরিং হয়ে গেছি, তাই ভাবছি।
কোনো ভাবাভাবির দরকার নেই, এক কাজ করেন, ডিরেক্ট কক্সবাজার চলে যান, এনজয় করে আসেন।
কেন আগে না যেতে চাইতে?
তখন
তখন তখন কি বলো,
সময়ের কাজটা সময়ে করতে হয়, তা না হলে
কি হয়?
অন্য কেউ তার দায়িত্ব নিয়ে নেয়।
আচ্ছা, তাহলে তুমি কারো প্রেমে পড়েছ নিশ্চয়ই।
কি করব বলেন, আপনি তো আর পাত্তা দিলেন না, তাই বাধ্য হয়েছি।
দেখো, পচা শামুকে পা কেটো না, তাহলে কিন্তু পস্তাতে হবে।
কিন্তু ভালো শামুকটা কোথায় পাবো বলেন তো? এক কাজ করেন, আপনি খুঁজে দেন।
ছি না, এসব কাজে প্রক্সি চলে না, নিজেরটা নিজেকেই খুঁজে নিতে হয়। আসি। শালারা করছেটা কি? তলে তলে সবগুলো জোড়া বেঁধে গেছে।
না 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 না, এইসব জোড়াতালি সম্পর্কের মধ্যে আমি নাই।
আহা, তুমি জোড়াতালি সম্পর্ক বলছো কেন? ওই মেয়েটার সাথে তো ওর আগে থেকেই সম্পর্ক ছিল।
তো সম্পর্ক থাকলে এখন নেই কেন?
দুলা ভাই, আসলে ও একটু জেদি প্রকৃতির মেয়ে, তাই ভাবছিলাম যে ওর সাথে রিলেশনটা রাখবো না।
তো রাখবে না ভালো কথা, তা যে হার ফেলে দিয়েছো সে হার আবার কুড়িয়ে তার চেটে পুটে খাওয়া সকলে কেন তোমার? হ্যাঁ,
ওই যে লাভ কেস, আমি যতই ওকে ভুলে থাকতে চাচ্ছি কিন্তু ভুলে থাকতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, ডিসিশন ফাইনাল। তুমি কালকে ওই মেয়েটার বাড়িতে যাবে বিয়ের প্রস্তাব নিয়ে, বিয়ের দিন তারিখ সব ঠিক করে আসবে। আর আমি এই মাসের মধ্যেই আমার ভাইকে বিয়ে দিতে চাই।
সম্ভব না।
মানে কি বলছো এগুলো?
মানে সম্ভব না মানে না, যাবো আমি যাবো, কিন্তু আমি একা যাব না, সাথে তোমাকে যেতে হবে।
সত্যি তুমি আমাকে সাথে করে নিয়ে যাবে?
হ্যাঁ, তোমার ভাই কি আমার ভাই না?
আপা, আজ আমার মনে হচ্ছে দুলা ভাই সত্যি আমাকে অনেক ভালোবাসেন।
আমারও তো তাই মনে হচ্ছে রে।
দুলা ভাই, এই নেন টাকা আপনার যা ইচ্ছে খরচ করেন।
না না না, আমি তোমার টাকা নিতে পারবো না। হুম হুম, তুমি বিয়ে করবে আর আমি টাকা নেবো না, না হতে পারে না। আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তোমার বিয়ের যাবতীয় খরচ আমার, আমি সব খরচ করব।
ও মা গো মা, এটা আমি কি শুনছি রে? হ্যাঁ, তুমি সত্যি টাকা নেবে না?
না না,
কারণটা কি?
কারণ আবার কি? আমি তো জানতাম তোমার ভাই যাকে ভালোবাসে তাকেই শেষ পর্যন্ত সে বিয়ে করবে। তীরে এসে যখন তরি ডুবিয়ে ফেলেছে, তখন আর কি করা, দুলাভাই হিসেবে আমাকেই সব কাজ করতে হবে। আমি তাহলে আসি।
আচ্ছা দুলাই।
এই ওকে নাস্তা দাও, খাবার দাও।
মুক্তা,
আপা
এ আমি কাকে দেখছি রে? এটা কি সত্যি তোর দুলা ভাই?
সত্যি দুলা ভাই, দুলা ভাই অনেক চেঞ্জ হয়েছে আপা। শোনো, বিয়ের সব দায়িত্ব তোমার আর দুলা ভাই, আমি শুধু কবুল বলবো, আমি কিচ্ছু জানবো না, তোমরা সব অ্যারেঞ্জ করবা, ঠিক আছে?
হ্যাঁ, এই মানুষটা এইরকম চেঞ্জ হয়ে গেল কি করে?
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। দাঁড়াও,
আবার কি হয়েছে? হ্যাঁ, আমারে দেখলে কি তোমার ডাকুনের সাজ জাগে মন্টু মিয়া?
শুধু ডাকার স্বাদই না, আরো অনেক কিছুর স্বাদ জাগে, বুঝছো?
মানে?
সেটা যদি বুঝতে তাইলে তো ওই তো। তখন তুমি কই যাও?
দোকানে যাই চিনি আনতে।
চা বানাবা নিশ্চয়।
হ, রিয়া আপা কইছে 10 মিনিটের মধ্যে হারে চা বানাই দিতে হইব।
খুব ভালো হয়েছে। তাই শোনো, সাথে আমার জন্য স্পেশাল ভাবে একটা চা বানাই দিও। আজকে দেখবো যে তোমার হাতের চা কেমন।
ইসরে, কত সুন্দর কথা, কথা শুনে মনে হয় যে আমি হার বিয়া করা বউ, হ্যার অর্ডার মতো আমার চলতে হইব।
শোনো, ভালো যেহেতু বাসি, বউ তো একদিন হবাই, তাই আগের থেকেই অর্ডার দিচ্ছি আর কি।
এরাও মন্টু আর মেঘলাও জোড়া লেগে গেছে।
একদিন হবো মানে? এসব কি কও? হ্যাঁ, তোমার এসব কথাবার্তা না আমার কিন্তু একদম ভাল লাগতেছে না মন্টু মিয়া।
শোনো, তোমার যদি ভালো না লাগে তাহলে আমার কিচ্ছু করার নাই, বুঝছো? আমার মনের কথা তোমার বলে দিছি, ব্যাস।
ঠিক আছে, তাহলে আমার মনের কথাটাও না আমি মজিদ স্যাররে কইয়া দিব।
ওরে শালারা, এর মধ্যে আবার আমারেও জড়াচ্ছিস কেন? কাজ যা করার তাতে তোরা করেই ফেলেছিস।
তুমি এই পৃথিবীর যার ভয় দেখাও না, এই মন তুমি ডরায় না। কারণ কি জানো? কারণ আমি তোমারে ভালোবাসি। এইটাই ফাইনাল। তাতে যদি আমার মরণও হয়, ওকে ওকে।
ঠিক আছে, তাইলে তুমি শাস্তি পাওয়ার জন্য রেডি হইয়া থাকো।
আমি একজন পজিটিভ মাইন্ডের মানুষ এবং ভালোবাসার পক্ষে। আসি।
সত্যি এরকম রোমান্টিক বাড়িওয়ালা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার।
ঠিক বলেছ। এখন চলো উপরে যাই।
উপরে কোথায়?
তোমার রুমে।
আমার রুমে কেন?
আরে মোদি সাহেব এখন গ্রিন সিগন্যাল দিয়ে গেল না?
না, আমি যাব না।
কেন?
ভয় করে।
কিসের ভয়?
আরে দূর, যাব না তো।
না না, চলো যেতে হবে তোমাকে।
না,
আমি তোকে জোর করে নিয়ে যাবো। চলো। এই কি ব্যাপার, আমার ফোনটা বন্ধ কেন?
ফোনে চার্জ নাই, তাই ফোনটা চার্জে লাগিয়ে নিচে গিয়েছিলাম।
নিচে কেন?
বিশাল, সব কিছুতে এত অস্থিরতা ভালো না।
কেন অস্থিরতা দেখার সমস্যা কি? আমার 10 টাকা 5 টাকা একটা মাত্র।